ভি-ব্যাজ আজিম গেমিংকে নিয়ে আমি ম্যাচ স্টার্ট দিয়ে দিই, আর আমার ম্যাচে পড়ে যায় আরো একটা ভি-ব্যাজ। ওই বেটা দাঁড়া,
सिस्टम पार देंगे।
এরা কারা ভাই? এখানে শেষ না, মজা এখনো অনেক বাকি আছে। এই যে একটা মেয়ে এখানে ছিল, ওকে কিন্তু আমি মেরে দিছি। আর এইখানে আসার পর দেখি আমার সামনে একটা ফ্রি কিল পড়ে রয়েছে।
ভাইরা আমরা কই ওইটাই যদি রাহাত ভাই
Triple kill.
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
মারছে, ওইটার আবার আরেকটা মারছে, ওইটার আবার আরেকটা নাই আমার কাছে।
তো গাইস বিনোদন অনেক হয়ে গেছে, এখন চলে আসি আমাদের আজকের ম্যাচে। আমাদের ম্যাচে পড়ে গেছে ভি-ব্যাজ PAGLA DESERT। আর এইখানে পিকে ভাই এত পরিমাণে ফাইট চলতেছে, একটার পর একটা এনিমি মারতেছি আর একটার পর একটা এনিমি আমাকে মারতে আসতেছে। এইখানে দেখো একটা দুইটা তিনটা এনিমি আমাকে রাশ করে দিছে, আর এইখানে আমি মরে যাই। আমার টিমের তিনজনই কিন্তু মরে গেছে, কিন্তু আমার টিমের 4 নাম্বার প্লেয়ার কিন্তু আমাদেরকে এইখান থেকে রিভাইভ দিয়ে দেয়। আর রিভাইভ হওয়ার পরে আমরা নেমে যাই কাটলিস্টিয়াতে। এখন কথা হচ্ছে গাইস, একদিকে রয়েছে ভি-ব্যাজ আর অন্যদিকে grandmaster প্লেয়াররা আমাদেরকে মারতে আসতেছে। তার কারণ আমাদের টিমেও কিন্তু ভি-ব্যাজ আছে, আর ম্যচমেকিং করে তারা আমাদেরকে মারতে আসতেছিল। এমনকি যে ভি-ব্যাজ PAGLA DESERT পড়ছে সেও আমাদেরকে ম্যচমেকিং করে মারার জন্য আসছে। মানে এটা কিন্তু এক প্রকারের challenge যে আমি তোমাদেরকে মারবো, তুমি পারলে বাইচা দেখাও। আর আমার কথা হচ্ছে গাইস যে আমার স্কোয়াডকে আমার সামনে ম্যচমেকিং করে একজন মাইরা দিবে, আমি কি চুপ থাকতে পারি? একদমই না। এজন্য গাইস লুট নিয়ে আমি একদম রেডি হয়ে আসি। আর এখানে কিন্তু আমি আমার টিম সহ একদম রেডি, যে grandmaster প্লেয়ারই হোক, ভি-ব্যাজ প্লেয়ারই হোক বা অন্য কোনো এনিমি হোক, যেহেতু এটা চ্যালেঞ্জিং ম্যাচ হয়ে গেছে, নর্মাল ম্যাচের মতো না, এটা কিন্তু চ্যালেঞ্জিং ম্যাচ হয়ে গেছে যে ওই ভি-ব্যাজ আমাদেরকে মারবে, সো ওই ভিব্যাজের স্কোয়াডকে এখন আমাদের মারতে হবে আর আমার স্কোয়াডকে বাঁচাইতে হবে। আর মজার কথা হচ্ছে গাইস, আমরা কিন্তু আর্সেনাল আসছি লুট করতে, আমরা জানতাম না যে ভিব্যাজের স্কোয়াড আমার আশপাশেই আছে। তো গাইস এইখানে আর্সেনাল থেকে আমি আর আমার টিমমেট কিন্তু ভালো মতো লুট টুট করে নেই, যাতে আমরা ভি-ব্যাজ স্কোয়াডকে মারতে পারি। আর এইখানে দেখো আমি যখন এই নিচের দিকে যাচ্ছিলাম, এখানে কিন্তু আমাদের 4 নাম্বার প্লেয়ার অলরেডি মরে গেছে। আর নিচের দিকে যখন যাচ্ছিলাম তখন দেখি যে সামনে একটা এনিমি রয়েছে। আর এনিমিটাকে দেখার পরে দেখো দূর থেকে কিন্তু আমি এখানে ড্যামেজ দিই ওকে, আর এইখানে কিন্তু আমাকেও ও ড্যামেজ দেওয়া দেয়, কিন্তু আমি এখান থেকে ভিএসএস দিয়ে ওকে নক করে দিই। আর এইখানে দেখো হঠাৎই আমার উকং ক্যারেক্টার আসার পরে আমি কেমন জানি একটু জুম হয়ে গেছে, কোনো কিছু দেখতে পারতেছিলাম না। আর হঠাৎই দেখি এখানে আমি শুয়ে রয়েছি, সামনে কিন্তু ভিভেজ ছিল। আর ভাই এরকম একটা সিচুয়েশনে যেখানে আমার কন্ট্রোলই কাজ করতেছিল না, ওই অবস্থায় কিন্তু আমি ভি-ব্যাজ PAGLA DESERT কে মেরে দিছি। তো গাইস অলরেডি কিন্তু আমার 6টা কিল এখানে হয়ে গেছে, আর সরি এখানে কিন্তু আমার 7টা কিল হয়ে গেছে। একটা ছিল ভিভেজের টিমমেট আর একটা ছিল ভি-ব্যাজ। আর আমার কাছ থেকে মার খাওয়ার পরে ভি-ব্যাজ আর ভিভেজের টিমমেট আবার এইখানেই ল্যান্ড করে। মানে বুঝতে পারতেছো, একদিকে আমরা যেমন ওদেরকে মারতেছি, ওরাও আবার challenge নিয়ে নিয়ে আমাদের এখানে নামতেছে আমাদেরকে মারার জন্য। সো গাইস, সামনে একটা এনিমি ছিল, এখানে কিন্তু আমি ভালো একটা ড্যামেজ ওকে দিয়ে দিই। আর এরপরে দেখো এইখানে কি প্রবলেমটা হয়, আমি কি একটা মুশকিলে পড়ে যাই। সামনে এনিমি ছিল, এটাকে অনেক ড্যামেজ দেওয়ার পরও কিন্তু এটা মরে না। আর অবশেষে কিন্তু বাংলা জাতা দিয়ে তারপর ওকে আমি মেরে দিই। অলরেডি এখানে আমার 8টা কিল হয়ে গেছে। আর এইখানে এই সিচুয়েশনের পরে দেখো আরও একটা এনিমি কিন্তু আমার ক্লোজে চলে আসে। এই এনিমিটা ভাই, এইখানে দেখো দুইটা এনিমি কিন্তু একসাথে আমাকে রাশ করে দিছে। আমি কিন্তু বিশাল বিপদে আছি, আমার হেলথের অবস্থা দেখো। আর এইখানে এই হেলথ নিয়ে কিন্তু একজনকে আমি নক করে দিছি, উকং হয়ে গেছি আমি। এই এনিমিটা কিন্তু আমাকে মারতে পারে নাই। আর এইখানে হালকা একটু ড্যামেজ দেওয়ার কারণে কিন্তু এনিমিটা ভয় পেয়ে যায়, যে কারণে কিন্তু আমাকে রাশ করে না। আর এই সুযোগে আমি মেডিকেট করে ফেলি। মানে গাইস, যেই সিচুয়েশনে 100% আমি মরে যাব, সেই সিচুয়েশনে কিন্তু এনিমিকে ড্যামেজ দেওয়ার কারণে, ভয় দেখানোর কারণে আমি বেঁচে গেছি। আর এইখানে দেখো এনিমিটা কিন্তু এখন এখানে রিভাইভ দিচ্ছে, আর রিভাইভ টিভাইভ মনে হয় দিয়েও দিছে। এইটাও কিন্তু ভিভেজের টিমমেট ছিল। ভিভেজের তিনটা টিমমেটকে কিন্তু আমি এখানে একা মেরে দিছিলাম। আমার কাছে গ্রেনেড ছিল আর ঘরের উপরে এনিমি ছিল। আর আমার টিমমেটরা বলতেছিল যে ঘরের উপরে না উঠতে, কারণ সিঁড়ি দিয়ে ওঠাটা কিন্তু খুবই রিস্কি। সিঁড়ির উপর দিয়ে উঠতে গেলে headshot খাওয়ার চান্স ভাই একদম 99%। এই জন্য গাইস গ্রেনেড দিয়ে আমি উপরে এনিমিকে ডিস্টার্ব করতেছিলাম আর অপেক্ষা করতেছিলাম কখন আমার টিমমেট আসবে আর তারপর আমরা এই এনিমিটাকে মেরে দিব। সো গাইস, এই গ্রেনেড মারতে মারতে কিন্তু আমার টিমমেট আমার এখানে চলে আসে আর আমরা সরাসরি রাশ করে দেই যে এই এনিমিটাকে মারবো। এইখানে দেখো ভাই কি করছে, ওয়াল মেরে কিন্তু আটকায় রাখছে, আর স্কাইলার দিয়ে কিন্তু আমি এটাকে ভেঙে দিছি। সামনে এনিমি ছিল আর এনিমিটা এই সুযোগে দেখো নিচের দিকে কিন্তু লাফ দিয়ে নিচে পড়ে গেছে। আর আমিও কিন্তু পিছন পিছন দৌড়াচ্ছি এনিমিটাকে মারার জন্য। মানে এই এনিমি ভাই ভিভেজের স্কোয়াডের এই এনিমিটা আমাদেরকে এত পরিমাণে ঘুরাইছে, আমি শুধু মানে এই যে ভাই উপর দিকে গেছে। আর এটাকে মারতে দেখো আমরা তিনজন একসাথে কিন্তু রাশ করে দিচ্ছি। আর অবশেষে কিন্তু আবার টিমমেট ভাই এখানে এই কিলটা পেয়ে গেছে। তো গাইস স্কোয়াড কিন্তু শেষ হয় নাই, ভিভেজের স্কোয়াডের সবাই কিন্তু রিভাইভ হয়ে গেছিল, যে কারণে দেখো এই স্কোয়াডটা কিন্তু ওয়াইপ আউট হয় নাই। আর এইখানে তারা আবারও চলে আসছিল আমাদেরকে মারতে। এইখানে ভাই আমি ল্যান্ডম্যান পেতে রাখছিলাম এনিমিকে মারার জন্য, সেই ল্যান্ডম্যানে আমি নিজেই পাড়া দিয়ে দিছি। মানে কি একটা অবস্থা। উপর দিকে কিন্তু আমি ভিএসএস দিয়ে একটা এনিমিকে প্রচুর পরিমাণে ড্যামেজ দিছি। এইটাই কিন্তু ভিভেজের স্কোয়াড ছিল। সো আবারও তারা চলে আসছে। আর এখানে দেখো আমাকে কি হারে অ্যাটাক করতেছে। সো এখানে কিন্তু আমার একটু সাবধানে খেলা লাগবে। মেডিকিট করতেছি আমি, উকং হয়ে রয়েছি। 29টা এনিমি এখানে বেঁচে আছে। আর সবচেয়ে বড় কথা যে আমার টিমমেটরা কিন্তু চাপে আছে, এজন্য আমি সিদ্ধান্ত নেই যে টিমমেটরা ওইখান দিয়ে ফায়ার দিবে, আমি বাম পাশ দিয়ে উপর দিকে উঠে এনিমিকে মেরে তারপর আমার টিমমেটকে সাপোর্ট দিব। এই জন্য আমি বাম পাশ দিয়ে ঘুরে চলে আসি। এইখানে এনিমি ছিল, দেখো এনিমি কিন্তু নক হয়ে গেছে। এই প্লেয়ারটা ছিল grandmaster top 7 নাম্বার প্লেয়ার, এটাও কিন্তু আমি মেরে দিছি। আর সামনে কিন্তু এনিমি আছে। সো এইখানে আমি আমার টিমমেটদেরকে সাপোর্ট করার জন্য গ্লোয়াল মেরে মেরে কিন্তু আগায় যাচ্ছিলাম। আর নিচে যাইতে যাইতে ভাই আমার টিমমেটগুলো মানে একদম মানে কি বলবো আখান্ড প্রো প্লেয়ার, তারাও কিন্তু খুব দারুণ ফাইট দিচ্ছিল। মানে নিচে আলাদা একটি স্কোয়াড চলে আসছিল, ওদেরকে মারতেছিল।
সো আমি সাবধানে খেলতেছিলাম, তার কারণ ম্যাচে কিন্তু ভি-ব্যাজ এখনও বেঁচে আছে আর 29টা এনিমি কিন্তু এখনও বেঁচে আছে। মানে বুঝতে পারতেছো জোন কিন্তু ছোট হয়ে গেছে, টিমমেট ফাইট করতেছে, তারপরও নাকি এখনও 27-28 জন এনিমি বেঁচে আছে। মানে খুবই বাজে একটা অবস্থা। দেখো ক্লোজ একটা এনিমি চলে আসছে, এটার কাছে কিন্তু নতুন শটগান ছিল, আর তোমরা সবাই জানো যে নতুন শটগানটা কত ভয়ানক। এই যে এই প্লেয়ারটা কিন্তু ভিভেজের স্কোয়াডমেট, আর ওকে যেহেতু মারতে পারছি সেহেতু কিন্তু ভি-ব্যাজ কিন্তু আবার এখানে আসার সম্ভাবনা রয়েছে। এইখানে দেখো আমি কিন্তু এই যে ড্রোনটা ফাটাচ্ছিলাম, সামনে একটা এনিমি দেখছি, ওকে আমি ভালো ড্যামেজ দিয়ে দেই, আর আমি কিন্তু এখানে নক হয়ে পড়ে যাই। মানে ভি-ব্যাজ ভাই আমাকে উডপেকার দিয়ে একটা headshot লাগাই দিছে।
একটা ওয়ান ট্যাপ লাগাইছি, তোর ফুল ড্যামেজ ছিল, আমার ডিএসএস ছিল না, এই আর্সেনাল ওর ফুল ড্যামেজ ছিল, জাস্ট কোনো রকমে একটা ওয়ান ট্যাপ লেগে গেছে।
আমি এত headshot মারলাম, তারপরও কিন্তু আমি মারতে পারি নাই, উল্টা আমাকেই কিন্তু ভি-ব্যাজ এখানে মেরে দিছে। আর ভিভেজের সাথে রিভেঞ্জ নেওয়ার জন্য কিন্তু আমি আবারও ভিভেজের মাথার উপরেই নামবো। তো গাইস এইখানে দেখো আমি কিন্তু নক হয়ে গেছিলাম, আর আমি সঙ্গে সঙ্গে রিভাইভ পেয়ে যাই, আর আমি সেখানেই নামে যেখানে আমি মরছি, কারণ ভি-ব্যাজ আমাকে মারছে ভাই, ভিভেজকে আমার মারতে হবে।
আর্সেনাল আরে সেরা নাই,
কিন্তু আমার টিমমেট আজিম গেমিং পাগলা ডিজার্টকে কিন্তু মেরে দেয়।
আমার লোকটা আমার লাগবে।
তো আমি আমার লুট নিয়ে নেই। আর মানে কি বলবো ভাই, মানে আজকের ম্যাচে এই যে আমরা এতবার মারলাম, এরপরেও আবার ভি-ব্যাজ এখানেই নামছে, আর তারপর আমাদের সঙ্গে আবার ফাইট হয়েছে। তোমরা জাস্ট কাহিনীটা দেখো। এখন পর্যন্ত যারা ম্যাচটা দেখছো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও। আর অনেকেই ভাই অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে চাও, কিন্তু ডায়মন্ড টপ আপ করতে যেয়ে প্রতারণার শিকার হচ্ছ। দেখো স্ক্রিনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, এটা আমার নিজের নাম্বার।
চলো গাইস,
এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। ইউআইডি দিয়ে মাত্র 5 মিনিটের ভিতরে ডায়মন্ডও পেয়ে যাবা। আইডি 100% সেফ, টাকাও 100% সেফ। তাই যদি তোমাদের কারোর ডায়মন্ড লাগে, নিচে দেওয়া WhatsApp নাম্বারে SMS করে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আছে
শালা কি গ্লিচ ফায়ার মারতেছে ভাই।
অন্তর 2000 টোকেন, অন্তর রিভাইভ, অন্তর রিভাইভ, অন্তর পিছনে স্টোর ভাই।
আমি তো ভাই ভাই এটা কেমনে গ্লিচ দিতেছে ভাই? কুত্তার একটা গোলার মতো ভাই।
গ্লিচ না ভাই, ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
দেখ
আরে ভাই।
কি টাইমে কি হইলো ভাই?
এটা কি মারলো, টিজিউটা কি মারলো এগুলা?
আরে ভাই কি গ্লিচ ফায়ার মারছে ভাই, চেহারা না দেখে নেই ভাই, গুলি করে মারে ডাউন করে দিচ্ছে।
তো গাইস বুঝতেই পারতেছো যে প্লেয়ারগুলা কি মারাত্মক লেভেলের প্লেয়ার, মানে চেহারা পর্যন্ত দেখতে পারতেছি না, লুকায় লুকায় কাভারে গ্লিচ ফায়ার দিচ্ছিল। আর এখানে আমি আমার দুইজন টিমমেট সবাই কিন্তু মরে গেছিলাম, জোন থেকেও বেরোতে পারতেছিলাম না। আর আমার লুট ছিল জোনে, এজন্য আমি আমার লুট আনতে আবারও জোনে চলে যাই। এখনও কিন্তু ম্যাচে 25টা এনিমি বাকি আছে, মানে বুঝতে পারতেছো যে কি লেভেলের হার্ড ম্যাচ এটা। সো গাইস ম্যাচটাতে আরও মজা আছে, ঠিক আছে? সো চলো ম্যাচটা এনজয় করি। দেখো আমি কি করি, আমি আমার লুট নেওয়ার জন্য জোনের ভিতরে চলে যাই। আর এইখানে জোনে আসার পরে দেখো আমার লুট গায়েব ভাই, মানে আমার লুট নাই, মানে আমি যা নিতে এইখানে আসছি সে লুটটা এইখানে নাই। তো গাইস এখান থেকে আমি আর একটা লুট বক্স পেয়ে যাই, আর এই লুট বক্স থেকে কিন্তু বেশ ভালো লুট পাওয়া যায়। সো এই লুটগুলো নিয়ে আমার কাছে দেখো আমার হেলথের অবস্থা খুবই খারাপ, কোনো রকমে মেডিকেট করে তারপর আমার বেরোতে হবে।
পারবো পারবো। গাড়ি টাড়ি আছে?
আমাদের কিন্তু সামনে এনিমিও আছে, এনিমি আমাদেরকে মারলে কিন্তু আমরা মরে যাবো। এখনও 21টা এনিমি বেঁচে আছে, মানে চিন্তা করো নিজে লুটটা নিয়ে যে জোন থেকে বেরোবো সেটাও করতে পারতেছি না। আবার এইখানে এনিমিও আছে, মানে জোনে আমরাও আছি, জোনে এনিমিও আছে, এইখানেও ফাইট হইতেছে, মানে কি একটা অবস্থা। তো গাইস এখানে কিন্তু আমার টিমমেট অলরেডি জোনে নক হয়ে গেছে। এই যে একটা এনিমি ছিল রিভাইভ দিতে আসছিল, এটাকে কিন্তু আমরা ধরে মেরে দিছি। আর এইখান থেকে আমরা আমাদের টিমমেটকে বাঁচাতে পারিনি, আমাদের টিমমেট গেমিং রিয়াকশন কিন্তু নক হয়ে পড়ে আছিল, কিন্তু তাদেরকে আমি বাঁচাতে পারিনি তাকে, তার কারণ ওকে বাঁচাতে গেলে আমরাই মরে যেতাম।
কি করবো প্রত্যয়? থাক থাক থাক, লুট লাগবে না, জোনে যেতে হবে, আমি বাঁচবো না।
আমি ভাই সুপার ইনহেলার মেরে মেডিকিট করতে করতে সুপার মেডি করে তারপর কিন্তু জোনে যাওয়ার চেষ্টা করতেছিলাম। দেখো সামনে কিন্তু একটা এনিমি নেমে গেছে, আর এইখানে কি পরিমাণে হেলথ টানা শুরু করছে, আর হেলথ টানা শুরু করছে বিধায় কিন্তু এখানে বসে আমি মেডিকিট করতেছি, কিন্তু সুপার মেডি করতে গাইস একটু লেট হয়ে যায় আমার, যে কারণে কিন্তু অনেক বেশি হেলথ আমার চলে গেছিলো।
আরে খুবই খারাপ অবস্থা ভাই, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা। বাঁচবো না, বাঁচবো না।
আর আমার কাছে কিন্তু এক্সট্রা কোনো মেডিকিট নাই গাইস। এখানে নর্মাল মেডি করতে গেছি, আর নর্মাল মেডি করতে যাই আমি মরে গেছি, মানে আমি একটু ভুল করে ফেলছি।
জোনে মরে গেছি।
পিসি দিয়ে মেডিকিট করা একটু কষ্টকর, এটা যারা পিসিতে খেলো তারা জানো, আর আমি পিসিতে খেলতেছি।
কি ভাই, একটা রিভাইভ লাগবো অন্তর ভাই।
আর এইখানে দেখো আমার টিমমেট আজিম গেমিং ও জোন থেকে বেরোতে পারে নাই, মানে জোনের ওই এনিমিটাকে মারতে যায় আমরা এমন প্যারায় পড়ে যাই আমরা মানে জোন থেকে বেরোতে পারি না।
এই ফাইট টাইমে ভাই জোন থেকে বাইরের টাইমে একদম মরে যাও, মরে যাও ভাই, ই করো, ই প্রত্যয় ওরা যদি মারতে পারো তাহলে ডাবল স্নাইপার পেয়ে যাবে।
তো গাইস এখানে প্রত্যয় কিন্তু বেঁচে ছিল, তাকে আমরা বলি যে এইখানে একটা এনিমি আসবে, ওকে যদি মারতে পারো ডাবল স্নাইপার পেয়ে যাবা।
ওরা যদি মারতে পারো ডাবল স্নাইপার পেয়ে যাবে, একদম জোনের কাছেই।
তো গাইস এখানে কিন্তু ও এনিমিটাকে মেরে দেয় সুন্দর করে।
যা আবার যাও, একটু ঢুকো, একটু ঢুকো, একটু ঢুকো, একটু ঢুকে পড়ো।
আর একটু সামনেই কিন্তু জোনের এদিকে কিন্তু ডাবল স্নাইপার ছিল, সেই ডাবল স্নাইপার নিয়েও বের হয়ে আসে, কারণ ম্যাচের ভিতরে ডাবল স্নাইপার থাকা কিন্তু খুবই পাওয়ারফুল একটা জিনিস।
তোর কাছে না, সামনে সামনে এখানে ডাবল ডাবল ডাবল। ও অন্তরের কাছে ডাবল।
আর এখান থেকে কিন্তু আমরা রিভাইভ পেয়ে যাই। আর লাস্ট জোনে এটা ছিল আমাদের লাস্ট রিভাইভ।
চলো গাইস, ম্যাচ ভুয়া করতে হবে, ভি-ব্যাজ মেরা ভুয়া নেবো এটা আমরা।
এই রিভাইভ পেয়ে কিন্তু এই ম্যাচে এই ছোট্ট জোনে যেখানে 17টা এনিমি বাকি আছে, এই 17টা এনিমিকে মেরে আমাদের ম্যাচটা বুইয়া করতে হবে।
চলো চলো, তুমি যেখানে যাও, এলসেপে ভাই, এলসেপে এনিমি রয়েছে তো মনে হয় অলরেডি।
ভুলে গেলে হবে না গাইস, এটা কিন্তু চ্যালেঞ্জের ম্যাচ ছিল।
হ্যাঁ চলো এলসেপে চলো।
এই ম্যাচে এখনও ভি-ব্যাজ অক্ষত অবস্থায় আছে, যদিও আমরা অনেকবার ভিভ্যাজকে মারছি, তারপরেও কিন্তু এখনও ভি-ব্যাজ বেঁচে আছে। মানে বুঝতে পারতেছো কি মারাত্মক ম্যাচ। সো এখানে কিন্তু আমি আর আমার টিমমেট চলে আসি। দেখো এখানে একটা এনিমি চলে আসছিল, আজিম গেমিং কিন্তু এটাকে নক করে দিছে, কে যেন পাগলা ডিজার্টকে আবার মেরে দিছে। আর নিচে এই যে এইখানে আপাতত দেখো এইখানে এই যে একটা ওয়ালে এনিমি, এটা ছিল ভিভেজের স্কোয়াডমেট।
আসুক আসুক, খালি আসুক, আমি উপরে আছি, আমি উপরে থেকে আবার দিব।
ওরা কিন্তু আমাদেরকে দেখে আমাদেরকে মারতে আসছে। এই জন্য কিন্তু গাইস এখানে আমি হোল্ড করে আছি যে যখন ওরা আজিমকে মারতে যাবে তখনই কিন্তু এখান থেকে আমি লুকিয়ে ওদেরকে ফায়ার দিব।
ও আসুক, আমি দেখছি ওরে। তিনটা আইছে,
সো এই সিচুয়েশন আমি বসে আছি, দেখো একজন এখানে রাশ দিয়ে দিচ্ছে, একে কিন্তু আমি এখান থেকে নক করে দিই। আর এটাকে নক করার পরে দেখো আরও একটা কিন্তু চলে আসছে, এটা একটা grandmaster স্কোয়াড ছিল, ভিভেজের স্কোয়াড ছিল না, এটাও কিন্তু এখানে নক করে দিয়েছে।
একটা নক। এটা পাগলা ডিজার্টের স্কোয়াড, পাগলা ডিজার্টের স্কোয়াড, দুইটা নক, পাগলা ডিজার্টের স্কোয়াড, দুইটা নক।
দুইটা এনিমিকে আমি নক করে দিই, আর এখান থেকে আরেকটা এনিমিকে আজিম মেরে দেয়। অলরেডি কিন্তু আমার 14টা কিল হয়ে গেছে, আর ম্যাচে এখনও কিন্তু 10টা এনিমি বাকি আছে।
না না, রেডিয়ন সাথে স্কোয়াড, রেডিয়ন সাথে স্কোয়াড।
মানে বুঝতেই পারতেছো খুবই টান টান উত্তেজনার মাঝখান দিয়ে কিন্তু আমাদের ম্যাচটা যাচ্ছে। নিচে একটা নেমেছিল, এইটাকেও কিন্তু আজিম মেরে দিছে।
চলো
মানে যেখানে যাচ্ছি ভাই সেখানেই ফাইট হচ্ছে, আর ফাইট করতে করতে মানে কি বলবো কিছু বলার নাই।
রাজি, এমন থাকলে এমন ওই এনিমি আছে।
এখন কি হয় দেখো, উপরে মাত্র একটা এনিমি নামছে, এটাকে মারতে আমি এই এল শেপে ডাইরেক্ট দৌড় দিই। আর এইখানে দেখো কি হয়, এইখানে এল শেপে যে নামছে সেইটা না, অন্য একটা এনিমি গ্লোয়াল মেরে কাভারে বেঁচে ছিল, লুকায়া ছিল, মানে একটা ফায়ারও করে না, আমি জানতামও না যে এখানে এনিমি আছে।
এখানে এনিমি বইয়া রয়েছে, এখানে বইসা রয়েছে এনিমি ঘরের উপরে। হ্যাঁ, ইয়ে উপরে একটা আছে আর এদিকে একটা রয়েছে।
আর সেই সুযোগ নিয়ে কিন্তু আমাকেও মেরে দেয়।
অন্তর একটা লাস্ট রিভাইভ।
এইখানে আমাদের টিমের 4 নাম্বার প্লেয়ার কিন্তু ভাই উপরের এল শেপের প্লেয়ারটাকে গ্রেনেড দিয়ে অত্যাচার করতেছিল। আর আমি ওকে বলতেছিলাম যে ভাই আমাকে একটা রিভাইভ দাও, কারণ এটা আমার কন্টেন্টের ম্যাচ, আমার রিভাইভটা খুবই ইম্পর্টেন্ট, আর এই জন্য আমাকে রিভাইভ দিতে চায়।
অন্তর অন্তর কন্টেন্টের ম্যাচ, লাস্ট রিভাইভ লাগবো ভাই। যাবা আর বুয়া করে ফেলো, বুয়া করে ফেলো।
কিন্তু রিভাইভ দিতে যাওয়ার আগে দেখো এইখানে গেমিং রিয়াকশন প্রত্যয় কিন্তু ম্যাচটা বুইয়া করে ফেলে।
আরে বুইয়া শেষ, সেরা ম্যাচ ভাই, সেরা ভাই,
মানে অস্থির একটা ম্যাচ ছিল, অসাধারণ একটা ম্যাচ ছিল আমার কাছে মনে হয়েছে। তোমাদের কেমন লাগছে ম্যাচটা অবশ্যই কমেন্টে জানাও, আর এ ধরনের ভিডিও আরও দেখতে চাও কিনা সেটাও বললো।
ওপি ম্যাচ ভাই,
আজকের ম্যাচটা ছিল এই পর্যন্ত গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।
যাদের কাছে বেস্ট বোন থেকে ভালো লাগছে।
AWM headshot মারলাম না নাজিম ভাই, এটা মনে পাগলা জোন বসে ছিল। ওর কাছ থেকে 18।